কবিতা স্বপ্নের রিয়েলিটি, কবি মনিরুজ্জামান প্রমুখ। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। রচনা দিন চারই ডিসেম্বর দুই হাজার পনেরো। ব্যবচ্ছেদের সবগুলো উপকরণ এখন বইয়ের প্রতিটি পৃষ্ঠা পড়ে ফেলার মতো প্রকাশিত। তবুও মধুরতার যে পাঠের অধ্যায় তা বরাবরই স্বপ্নের কাছে পরিচিত বন্ধুত্বপূর্ণ জোগাড়। আহ্বান থাকে, নিরাপদের ঘুম থাকে, অন্য অধ্যায়ের সূচনায় মুছে গেলেও ঘুম ভাঙার শেষে জাজ্জল্য বটে। ঘটে যাওয়াকে বাদ দেয়া যায় না। জীবনের মক্কায় আকাশের কাছে যে বৃক্ষের উদয়ন সপক্ষ, তারে শেকড় সমেত উপড়ে দেয়া যায় কি? স্বপ্ন মানুষের কাছে রিয়েলিটি বিক্রি করে। কবিতা জীবন বলা, কবি মনিরুজ্জামান প্রমুখ। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। রচনা দিন তেরোই আগস্ট দুই হাজার ষোলো। জীবন যতদূর এগোয় আমিও তার সাথে ততদূর বলকে যাই। পার্থক্যটা শুধু জীবন জীবনের থেকে যায়, আমি আমার থাকি না। জীবনের আছে চলা অবিরাম, আমারও আছে বলা অবর্ণন। চলা আর বলা বন্ধু হতে চায় না কখনো, কখনো বলতে কখনো না। রেলপথের সমান্তরাল তবু বহাল, জীবন চলা থামাবে না সংসারে। আমার বলা ছাড়বে না কথন ক্রিয়া। সম্পর্ক সমুদয় জুড়ে একটা পারস্পরিক দ্বন্দ্ব লেগেই রয়েছে। খণ্ডনে খণ্ডনে কেটে যায় বেলা, আমার চলা বলার কাল বেলা। কবিতা ভালোবাসার রোদন, কবি মনিরুজ্জামান প্রমুখ। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। রচনা দিন এগারোই জুলাই দুই হাজার পনেরো। কতবার বলা যায় ভালোবাসি ভালোবাসি, উচ্চারণের শূন্যতায় হৃদয় পোড়াবাড়ির সাথীর নমুনা বানায়। যখন আশার হোক নিরাশার হোক দ্বিধা ছাড়ে যদি দ্বিধার যমজ, তখন ফুলবানুরা জাগায় ভয়ানক নীরব যোগাযোগ। আরে স্পষ্ট হতে কষ্ট লাগে মানব কল্যাণে, এ রোদন বুঝে যেমন শর্তহীন ভালোবাসে যেজন, আর বুঝে কলা পাতায় শুয়ে ভালোবাসার মানুষের অপেক্ষায় জীবনের ঐশ্বর্যকে তিল করে বর্গতায় সেজন।
কবিতা কেউ কখনো, কবি মনিরুজ্জামান প্রমুখ, পাঠে মনিরুজ্জামান প্রমুখ, রচনা দিন পঁচিশে জুন দুই হাজার পনেরো। উড়ন্ত গাংচিলের ভরসা কি? সে তো ডানা মেলে খবর জোগায়, বিলিয়ে দেয় শেষে চাতকের ডেরা। তসবি করতে সুর ছড়ালে পেয়ে যাও নীল পঙ্খির পালক। সুনয়নায় ছুঁয়ে যাও বুকের বাম পাশ, গিয়ে ধর বৈঠকের পরশ। একবার বাতিক হতে বাধ্য করার নিমসায় ঘটন পবন সবই তো ফিটফাট দরকার। তবু দরকার সরকার হয়ে গুবলেট পাকায়, বাহিরের ছাপিয়ে ভেতরের শরবত কত মধু মিঠায়। জানা আশঙ্কার তবিয়ত উড়া পাখির ডর নিচে নামায়, পাখার না ভর যায়। চরের বাতাস কখনো বাউয়ের বাতাস হয় না, এগিয়ে আসবার নামই পাবার প্রতীক। এ ধারণা গলা কাটা আজও সংখ্যা বিপুলের। আফসোস, আপন তবরক কেউ কখনো বিনা তালে ছাড়ে বলো। কবিতা নিগ্রহ, কবি মনিরুজ্জামান প্রমুখ, পাঠে মনিরুজ্জামান প্রমুখ, রচনা দিন দোসরা আগস্ট দুই হাজার ষোলো। প্রবর্তনের কাছে মুখ সঁপে বসে আছি দুনিয়ার সকল নিগ্রহ ভুলে। হ্রদ হতে তুলে আনা যায় সফেদ সময়া কিছু। বৈশাখী প্রতিবার বছর ব্রত রুখে রাখে, জীবন ছাড়ে না জীবনের সাফিন। এই তো রঙিন বঙ্গীয় প্রাণ সমর্থ।